অনেকটা দিন পরে লং ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আজকে আমি রাত্রেবেলায় কী কী রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে থাকবে কিছু রেসিপির টিপস। তো চলো রান্নাবান্না শুরু করা যাক। এখানে দুটো বেগুন নিয়েছি, দেখে মনে হচ্ছে বেগুনগুলো এতটা অদ্ভুত, কিন্তু না, এই বেগুনের আর্ধেক আর্ধেক আমি রান্না করে ফেলেছি আর আর্ধেক করেছিল, সেটাই ভাবলাম একটু বেগুন পোড়া বানিয়ে ফেলি। এখানে সমস্ত কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি। এরপরে একটা সর্ষের তেলের পাউচ কেটে তেলগুলোকে ঢেলে নিলাম। ভিডিওর প্রথমেই আমি যেহেতু বলেছি তোমাদেরকে রান্নার টিপস দেবো, তো অবশ্যই দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। এখানে আমি বেগুনের গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। জানি না কেন সর্ষের তেল মাখানো হয়, কিন্তু সবাই যেহেতু মাখায় আমিও মাখিয়ে নিলাম। কিন্তু আমি যবে থেকে রান্না করছি তবে থেকে বেগুন পোড়া যখনই বানিয়েছি সর্ষের তেল দেওয়ার পরে আমার মনে হয়েছে বেগুনটা তাড়াতাড়ি পুড়ে সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখলে রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। এই রসুনটা আমি ব্যবহার করব বেগুন পোড়ার মধ্যে। অনেককেই দেখেছো বেগুনের মধ্যেই রসুন দিয়ে পুড়িয়ে নেয়, কিন্তু আমি এটা করি না। তো এটাই ছিল একটা টিপস। আর হলো এখানে আমি এখন আটা আর ময়দা একসাথে নিয়ে আটাটাকে মেখে নেব। ততক্ষণে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমি বেগুন পোড়া বানাই বেসিক্যালি একটু অন্যরকমভাবে। রসুনটাকে থেতো করে নিয়েছি প্রথমে, এটা দেখেই নিলে। পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর লঙ্কাও কুচিয়ে নিয়েছি সর্ষের তেলের মধ্যে। এবার আমি রসুন থেতোটাকে দিয়ে দেবো। দিয়ে ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর টমেটো আর লঙ্কাটাকে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার আমি বেগুনটাকে দিয়ে দেবো। এরপরে একটু সামান্য লবণ দেবো, ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এভাবে একদিন ট্রাই করো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। অনেকে কিন্তু রসুনের পোড়া গন্ধটা নিতে পারে না, এর জন্য আমি এভাবেই করি, আমারও কারণ রসুনের পোড়া গন্ধটা ভালো লাগে না। তো তোমরাও ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। এখানে কিন্তু গল্প করতে করতে রাতের খাবার রেডি হয়ে গেছে। আজ তবে আসি, ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো।